আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম রিজনেবল প্রাইজের ভিতরে কিছু বুটিক্সের ড্রেস দেখাবো, লাক্সারি কিন্তু শিফনের কিছু পাকিস্তানি ভার্সন আছে। তো এগুলো থাকবে পুজো স্পেশাল। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল। তো যারা সরাসরি দোকানে আসতে চান, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয় তলা টিউলিপ ফ্যাশনে চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। শুরুতেই খুব সুন্দর একটা দুর্গাপূজা স্পেশাল কালেকশন দেখাবো। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হোয়াইটের ভিতরে আছে, অল ওভার কাজ করা, হাতাটা কিন্তু কুচি করা, খুবই সুন্দর গর্জাস একটা ডিজাইন হবে, পুরো প্যানেলে কাজ করা পাচ্ছেন, ভিতরে ইনার আছে। এই হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না, কন্ট্রাস্টে থাকবে, প্লাস প্যান্টটাও কন্ট্রাস্ট, তাই না?
জি,
এ হচ্ছে প্যান্টটা শাইনিং সিল্কের ভিতরে আছে, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ।
প্রাইস কত?
প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার আছে দুইটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার। এই যে এই কালারটা দেখেন, চমৎকার এটা কালার কিন্তু, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, মানে দুইটাই হোয়াইটের ভিতরে, জাস্ট হচ্ছে সালোয়ার ওড়না কন্ট্রাস্টটা চেঞ্জ, তাই না? এ হচ্ছে ওড়না, ওড়নাগুলো কিন্তু হচ্ছে ইন্ডিয়ান ডায়মন্ড জর্জেটের ভিতরে চমৎকার ওড়না পাচ্ছেন, প্রাইস সেম, এই যে আঠারোশো পঞ্চাশ, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
প্রাইস দাম আঠারোশো পঞ্চাশ টাকা। চুয়াল্লিশ।
ওকে, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন ভিউয়ার্স?
পাকিস্তানি ক্যাটালগে
খুব সুন্দর একটা পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন দেখাবো। দেখতেই পাচ্ছেন অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, নিচে কাটার করা, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। আর এই যে এইটা হচ্ছে প্যান্টটা, দেখতেই পাচ্ছেন কাজ করা, এ হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না।
আপনি এগুলা কিন্তু শোরুমের দাম অনেক বেশি, বুঝছেন? এগুলা শোরুমে কিন্তু দাম অনেক বেশি।
প্রাইস কত আঙ্কেল?
আমরা আঠারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, কিন্তু শোরুমে এগুলা দুই হাজার বাইশশো টাকা দাম।
আচ্ছা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, মানে একদম অর্ধেক দামে আজকে।
অর্ধেক দামে দিচ্ছি, বাইশশো তেইশশো টাকা, পঁচিশশো টাকা বিক্রি করে।
ওকে ভিউয়ার্স, এটার কালারগুলো দেখেন জাস্ট, এটার প্রত্যেকটা কালারই কিন্তু নাইস।
একটা কালার
এটা হচ্ছে অনিয়ন কালার, চমৎকার কালার হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। ওকে, প্রাইস সেম আঠারোশো পঞ্চাশ।
সেম আঠারোশো পঞ্চাশ। সব দেয় বেকা সোকা,
এই যে দেখেন, এই হচ্ছে সি গ্রিন কালার, এটাও নাইস, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র আচ্ছা আঠারোশো পঞ্চাশ, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। চুয়াল্লিশ।
কালার আছে কয়টা?
হুম, কালার আছে চারটা।
আচ্ছা, টোটাল চারটা কালার। নেক্সট আরেকটা কালার আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই কালারটা দেখেন শর্টস, এটাও নাইস একটা কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ। এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর দোপাট্টা, প্রাইস সেম। ওকে, এই হচ্ছে ওকে।
যে কিনবে তার মন জুড়ে যাবে। আড়ঙের দুটো
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর আড়ং বুটিক্স দেখাবো, একদম প্রিমিয়াম কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন এটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, আর এটা পুরো প্যানেলটা কাজ করা হবে।
হাতায় কাজ করা আছে,
এটা হচ্ছে আপসন প্রিন্টের ভিতরে, একদম রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট কটন।
প্যান্টটাও কিন্তু কটন থাকবে, ওড়নাও কটন। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার আছে চারটা।
আচ্ছা ভিউয়ার্স, টোটাল কালার হবে চারটা কালার, চারটা কালারই সুন্দর, বারোশো পঞ্চাশ।
এই যে বারোশো পঞ্চাশ টাকা একটা কালার।
এই কালারটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটা কালার, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে এই যে ওড়নাটা, সময় স্বল্পতা এই জন্য দেখাইতেছে।
আচ্ছা, আর এই হচ্ছে পায়জামাটা।
আচ্ছা, এই হচ্ছে পায়জামা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই একটা আরেকটা কালার,
আচ্ছা, আরও কালার আছে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার্ড কালার। সবগুলো কালারই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এটা ওড়নাটা, এই যে প্যান্টটা, প্যান্টের সাথে আরেকটা কালার হলো এই
এ হচ্ছে প্যান্ট, সেম প্রাইস। এটা লাস্ট ওয়ান হচ্ছে পিঙ্ক কালারটা, ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস সেম থাকবে বারোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বারোশো পঞ্চাশ টাকা। একশো পার্সেন্ট কটন, কেউ অনেকে কটন ছাড়া পরে না, একশো পার্সেন্ট কটন।
ওকে,
এই হলো ওড়না, এই হলো প্যান্ট।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা আড়ং বুটিক্স দেখাবো। এটা স্ল্যাব কটন, একদম ব্র্যান্ড কোয়ালিটি পাচ্ছেন।
হুম,
নিচে স্লিপসের নিচে কিন্তু হচ্ছে প্যানেল করা আছে। এই হচ্ছে ওড়নাটা, একদম পাঁচ হাতের ওড়না হবে।
ওড়নাটা
প্রাইস কত এটার?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
প্যান্টটা কিন্তু কাজ করা আছে, এই প্যান্ট মাত্র বারোশো পঞ্চাশ।
এইটা হচ্ছে প্যান্টে কাজ করা হবে। ওকে, বারোশো পঞ্চাশ। কালার আছে কয়টা ভিউয়ার্স?
এটা কালার আছে চারটা,
কালার হবে টোটাল চারটা কালার। এটা মাস্টার্ড কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন।
বডি প্যান্ট, এই হলো ওড়নাটা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এই হলো প্যান্টটা, এই যে প্যান্টটা, একটা আছে এই
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল. ওকে, এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন কত সুন্দর একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
সুন্দর, এই হলো এই হলো প্যান্ট।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট ওড়না। ওকে, আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটাও নাইস একটা কালার থাকবে, পেস্ট কালার।
আর এই একটা কালার আছে, মানে মানে একশো পার্সেন্ট কটন।
প্রাইস কিন্তু সেম।
মানে এর চেয়ে বুটিক, এগুলো বুটিকে সাতাশশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আমরা বিক্রি করি বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম হুম ওকে। আচ্ছা, খুব সুন্দর একটা আড়ং কটন দেখাবো। এটাও কিন্তু কাজ করা হবে।
হুম,
এখানে হচ্ছে কুচি করা আছে, একদম বেস্ট কোয়ালিটির একটা ড্রেস কিন্তু। প্যান্টটা কন্ট্রাস্ট হবে।
এটা অন্যটা দেখাই দিই,
আর এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা বারোশো পঞ্চাশ।
এটাও বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এই হ্যাঁ, এই যে প্যান্ট, এই প্যান্ট কটন প্যান্ট, এই
ওকে, কালার আছে তাই না? এটা হচ্ছে প্যান্ট, মানে প্যান্টগুলো কিন্তু কলিকাটা হবে, হিপ বড় হবে। ওকে,
এই চারটে কালার।
এই যে ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা। সবগুলোর সাথে কিন্তু আপনারা প্যান্টগুলো কন্ট্রাস্টে পাবেন, মেরুন কালার।
হুম, এই হলো ওড়না, ওড়নার সাথে জামার সাথে মিলানো আর প্যান্টের সাথে মিলানো।
এ হচ্ছে ওড়না। ওকে, এ হচ্ছে প্যান্ট।
এই প্যান্ট বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ। তো লাস্ট ওয়ান কালারটা দেখাবো, এই কালারটা দেখেন।
মানে আড়ংয়ের বুটিক সব বারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, এগুলো দাম বেশি ছিল।
ওকে, মানে আজকে অফারে দিচ্ছেন।
হ্যাঁ, এই হলো ওড়না, এই হলো প্যান্ট, একটু কম দামের মাল।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। এটা হচ্ছে ওড়না, এ হচ্ছে প্যান্ট। আচ্ছা, খুব সুন্দর কিছু গাউন দেখাবো। এটা কিন্তু চিপ অ্যান্ড বেস্ট। এটাও দুর্গাপূজা স্পেশাল অফারে থাকবে। চুনরি প্রিন্ট কটনের ভিতরে আছে।
হুম,
ওড়নাটা হবে জামদানি কটন, একদম হচ্ছে চুনরি করা চমৎকার একটা ওড়না।
জামদানি
এই হচ্ছে প্যান্টটা।
প্যান্ট দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত এটার? সাতশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা ভিউয়ার্স?
কালার দুইটা।
কালার হবে টোটাল দুইটা কালার।
এটা তো এটা তো বানাই আর সারতে পারতেছি না, এটা প্রচুর চলে।
এই যে দেখেন খুব সুন্দর একটা কালার, এটা অনেক ট্রেন্ডি একটা গাউন কিন্তু। প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ, চুয়াল্লিশ।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এই ওড়না, এই প্যান্ট।
এই হচ্ছে প্যান্ট। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গ্রাউন্ডের কালেকশন দেখাবো, একদম গোলের ভিতরে আছে এটা, তাই না?
জি,
এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন জামদানি কটন।
ওড়না, ওড়নাটা অনেক বড় ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস কত এটার? ছয়শো পঞ্চাশ টাকা।
এটা দুইটা কালার, দুইটা কালার।
কালার আছে কয়টা? আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার। এটা হোয়াইটের ভিতরে আছে, দারুণ একটা কালার কিন্তু।
এটা হলো ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে প্যান্ট।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, একদম ভাইরাল একটা কিন্তু থ্রি পিস দেখাবো। এটা পাকিস্তানি ডিজাইনে আছে, এসি কটন। পুরো কালারটা দেখেন, একদম মাল্টি কালার একটা কাজ করা হবে। প্যান্টটা হবে কটনের ভিতরে, ওড়নাটা খুব সুন্দর।
এটা প্যান্ট, ওড়নাটা ওড়নাটা সেরকম, এই মানে তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস কত এটার? তেরোশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার আছে দুইটা, একটা কালার আর একটা চকলেট কালার।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার। এই একটা কালার দেখেন, মেরুন কালার, দুইটা কালারই সুন্দর।
হুম, এটা
প্রাইস সেম।
সেম। এই হলো ওড়না, এই যে প্যান্ট।
এই হচ্ছে ওড়না, এই হচ্ছে প্যান্ট।
এই এটা ভাইরাল,
ভিউয়ার্স, লাস্ট অন দেখাবো একদম ভাইরাল একটা ডিজাইন, একদম হাতের নাগালে একটা প্রাইজে পাচ্ছেন। অল ওভার কাজ করা, হাতাটাও কাজ করা।
এই যে ফোর পিস
এটা কিন্তু হবে ইন্ডিয়ান ডায়মন্ড জর্জেট, প্যান্টটা হবে বাটার সিল্ক, প্যান্টেও কাজ করা হবে।
বাটার সিল্ক প্যান্ট,
বাট এটা কিন্তু কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে প্রিমিয়াম পাবেন। এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা আমার তো বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
এক একটা কালার,
ওকে, এই যেটা দেখেন, এইটা হচ্ছে হোয়াইট কালার।
একটা কালার, হোয়াইট কালার।
আসলে আজকের প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ওড়না।
পূজার জন্য এগুলা বানাইছি, এগুলো চলে
আচ্ছা, এটা হচ্ছে red colour, price same অনলি বারোশো পঞ্চাশ টাকা।
same, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।